আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম AME Garments থেকে প্রতিদিনের মতো। তো আজকে যে ডিজাইনটা নিয়ে আসছি এটা হচ্ছে সম্পূর্ণ শার্টের ডিজাইন। অনেক আপুদের কিন্তু খুবই কিন্তু চাহিদার একটা ডিজাইন হচ্ছে শার্ট। শার্ট থাকবে দুই রকম, টু পিস এবং সিঙ্গেল পিসের মধ্যে। আপনারা কিন্তু আমাদের দোকানের নাম ঠিকানা দেখতে পাচ্ছেন, এটা একটা স্ক্রিনশট নিলেন খুব সহজে আপনারা শোরুমে চলে আসতে পারবেন। ঢাকার ভিতরে আপনারা ক্যাশ অন ডেলিভারি, যারা ঢাকার বাইরে থেকে নেবেন আপনারা কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু এগুলো অর্ডার করে নিতে পারবেন। তো এই হচ্ছে শার্টের ডিজাইনটা, জর্জেট কাপড়ের মধ্যে কিন্তু থাকবে, সম্পূর্ণ কিন্তু একটা সফট জর্জেটের মধ্যে থাকবে।
অনেক আরাম পাবে। এগুলো আবার টু পিস হবে, এগুলো আবার আপনার টু পিস হবে।
এটা হচ্ছে শার্টের ডিজাইনটা। তো শার্টটা কিন্তু আপনারা 46 বডি পর্যন্ত নিতে পারবেন। যারা একটু হেলদি আছে তাদের কথা চিন্তা করে কিন্তু নেওয়া হয়েছে। 38 বডি থেকে শুরু হবে।
বাচ্চাদের টপস আছে আর হবে
সাইজ থাকবে হচ্ছে কলার সিস্টেম করা আছে। আর এখানে কিন্তু প্রত্যেকটা বাটন কিন্তু আপনারা খুলতে পারবেন। প্রত্যেকটা বাটন খোলা যাবে উপর থেকে নিচ পর্যন্ত, সবগুলো বাটন কিন্তু আপনারা খুলতে পারবেন, খোলা যাবে। এটা হচ্ছে হাতার ডিজাইনটা, হাত বাটন দেওয়া আছে, আপনারা কিন্তু এটা দিয়ে কিন্তু খুব সহজে পরতে পারবেন। তো এটা হচ্ছে এটা পেছনের অংশটা, পুরো বডিতে কিন্তু আপনারা অল ওভার কিন্তু স্ট্রাইপ প্রিন্টটা পেয়ে যাচ্ছেন।
এক পিস বিক্রি করবো 10 টাকা ক্যাশ হবে এটা।
তো এটার সাথে কিন্তু প্যান্ট আছে, এটা কিন্তু টু পিস। তো এটার সাথে হচ্ছে এটা প্যান্টটা,
ব্র্যান্ডিং আছে,
প্যান্টে কিন্তু এরকম এলাস্টিক সিস্টেম করা আছে, আর এটাও কিন্তু কলি সিস্টেম করা। খুব সহজে কিন্তু সবাই পরতে পারবেন কম বেশি।
কিন্তু এগুলো নিতে হলে একটু বাড়তে হবে, বুঝছেন?
তো আপনাদেরকে এখন এই ডিজাইনের কালার দেখাবো।
এগুলো কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট, এগুলো নেওয়ার মতো একবার বলে নিয়ে যান।
যারা ভিডিও দেখতেছেন অবশ্যই আপনাদের যার যেই কালার ভালো লাগবে আপনারা কিন্তু অবশ্যই একটা দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন। দেখেন সবগুলো কালার দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটা কালার খুবই সুন্দর সুন্দর কালার হবে। আর সবগুলোর সাথে কিন্তু আপনারা এরকম ম্যাচিং প্যান্ট পেয়ে যাবেন। তো এত সুন্দর এই ডিজাইনগুলো, এটাগুলোর প্রাইস কত? মাত্র কিন্তু 800 টাকার মধ্যে কিন্তু আপনারা এই টু পিস সেটগুলো পেয়ে যাচ্ছেন। লং শার্ট সাথে কিন্তু আপনারা প্যান্ট সহ মাত্র 800 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন শুধুমাত্র AME Garments. আর যারা হোলসেল নেবেন তারা তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে যে নাম্বারগুলো দেখতেছেন ওই নাম্বারগুলোতে বা সরাসরি শোরুমে চলে আসবেন, তখন কিন্তু আপনারা এগুলোর যে হোলসেল প্রাইস আছে এগুলো হোলসেল প্রাইসও জেনে খুব সহজেই কিন্তু ব্যবসা করতে পারবেন। তো এই ডিজাইনটার একে একে সবগুলো কালার দেখা দিলাম। বডি সাইজ থাকবে 38 থেকে 46 পর্যন্ত, প্রাইস কিন্তু 800 টাকায় পেয়ে যাচ্ছে। তো এরপরে কিন্তু দেখাবো সিঙ্গেল শার্ট, পকেট শার্ট যেটাকে বলে, এটা হচ্ছে পকেট শার্ট। এটা কিন্তু আপনার হাঁটু নিচ পর্যন্ত হবে, লং এর মধ্যে থাকবে। এটা কিন্তু দেখেন মানে ব্যান্ড কলার থাকবে কন্ট্রাস্ট কালারের। আর এটারও কিন্তু সবগুলো বাটন উপর থেকে নিচ পর্যন্ত সবগুলো বাটন খুলতে পারবেন। সাইডে কিন্তু এরকম পকেট সিস্টেম করা আছে। তো এটা কিন্তু স্টাইলিশের জন্য দেওয়া, এটা মানে খুব সুন্দর কিন্তু লাগবে যখন পরবেন। এটা হচ্ছে হাতের ডিজাইনটা, হাতের এখানে কিন্তু হচ্ছে বাটন সিস্টেম করা আছে। এটা হচ্ছে পেছনের অংশটা। পুরো বডিতে অল ওভার যে প্রিন্টগুলো দেখতেছেন এগুলো কিন্তু কাপড়টাই কিন্তু এরকম ডিজিটাল প্রিন্টের মধ্যে আছে। তো আপনাদেরকে আমরা এখন এই ডিজাইনের কালার দেখাবো।
তো অবশ্যই আপনাদেরকে আবারও একই কথা বলতেছি, যার যেই কালার ভালো লাগবে অবশ্যই কিন্তু আপনারা দ্রুত আমাদের নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। দেখেন এটা সাইজ কিন্তু প্রায় 48 পর্যন্ত হবে। শার্টটার সাইজ কিন্তু 48, 38 থেকে নিয়ে 48 পর্যন্ত সাইজ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। অনেকে কিন্তু 48 সাইজের কিন্তু অনেক ডিজাইন খুঁজেন, পান না, তো আমরা কিন্তু দিতেও পারি না অনেক সময়। তো এটা কিন্তু আপনারা 48 সাইজ পর্যন্ত পেয়ে যাবেন। এত সুন্দর এই শার্ট, এগুলোর প্রাইস তো হচ্ছে মাত্র 650। 650 টাকার মধ্যে কিন্তু এত সুন্দর এই শার্টগুলো কিন্তু আপনারা সম্পূর্ণ অ্যালেক্স জর্জেট, একেবারে কিন্তু কোয়ালিটিফুল। মানে আপনারা যখন ধরবেন এসে মানে সামনে এসে তখন বুঝতে পারবেন এত সুন্দর এই কাপড় দিয়ে করা হয়েছে। প্রাইস মাত্র 650। দেখেন মাশাআল্লাহ প্রত্যেকটা কালার যে দেখা দিচ্ছি সবগুলো কালারই কিন্তু খুবই সুন্দর সুন্দর কালারের মধ্যে পেয়ে যাচ্ছে। সবগুলো কিন্তু সাইডে এরকম পকেট দেওয়া আছে। এ হচ্ছে এই ডিজাইনটা লাস্ট কালার। তো দেরি না করে ঝটপট আপনারা কিন্তু অর্ডারগুলো করে ফেলবেন। তো আজকে এ পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু।